ভাই আজকে বাইরে ভীষণ রোদ ভাই, আর এক কোনায় মেঘ করেছে, আর আমার ভাই এখন খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি রান্নাঘরে যাই ভাই। রান্নাঘরে ব্রেড ফ্রেড রাখা আছে ভাই, জ্যাম আর জেলি দিয়ে খাবো ভাই। দেখি, ও বাবা এখানে তো রাখা আছে, খাই ভাই। আম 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 ভাই ভাই আহ কি টেস্টি যে ভাই জ্যাম আর জেলি দিয়ে ব্রেড খেতে ভাই। তো আমার কিন্তু খাওয়া হয়ে গেছে ভাই, তাড়াতাড়ি আমি এখন ভাই গেমিং রুমে যাই, আমাকে এখন ভাই গেম খেলতে হবে, আর ভাই তারপরে এডিটিং করে ভাই আমাকে ইউটিউবে আপলোড করতে হবে, কেননা ভাই তোমরা তো ইউ দেখবে ভাই, তার জন্য আমাকে তাড়াতাড়ি যেতে হবে আর গেম খেলে রেকর্ডিং করে ভাই আমাকে ইউটিউবে এডিটিং করে আপলোড করতে হবে। তো ভাই আমি এখন গেম গেম খেলবো ভাই।
এই তো, এটাই তো ফ্র্যাঙ্কলিনের বাড়ি, এটাই তো ফ্র্যাঙ্কলিনের বাড়ি। আমাকে ফ্র্যাঙ্কলিনকে আজকে মারতে হবে, ওকে বেহুশ করতে হবে। এই গ্যাং, তোরা কি রেডি? তোরা রেডি তো? আজকে কিন্তু দেখ ফ্র্যাঙ্কলিনকে আমাদের মারতেই হবে, ওকে বেহুশ না করে কিন্তু আমরা ছাড়বই না। ঠিক আছে, তোরা আমার সঙ্গে থাকলেই হলো, বুঝলি তো। প্রথমে এই দেখ বাদিকে ওর কুকুরটা রয়েছে, ভেবেও করবে না, তারা কুকুরটাকে পাট্টা হেডশট দিয়ে দিলাম, পাট্টা একটা হেডশট দিয়ে দিলাম ভাই, কুকুরটা মরে গেছে। এবার ফ্র্যাঙ্কলিনের এই দেখ দামি দামি গাড়িগুলো না, ফ্র্যাঙ্কলিন দামি দামি গাড়ি কিনেছে, দাঁড়া গাড়িগুলোকে দিলাম, লে গাড়িগুলোকেও দিয়েছি। বস কেমন হলো ভাই, তোরা বল কেমন হলো? আর এইখানে এখানে ফ্র্যাঙ্কলিনের বাবা এটা, দাঁড়া দিলাম, লে রকেট লঞ্চার দিয়ে দিয়েছি, আরেকটা রকেট লঞ্চার দিয়ে দিই, আরেকটা রকেট লঞ্চার লে লে ভাই দিয়েছি। তো বুড়োটার কিছুই হচ্ছে না। আয় তোরা তাড়াতাড়ি আয় রে, ফ্র্যাঙ্কলিন ফ্র্যাঙ্কলিনকে ঢুকতে খুঁজতে হবে। তো আমি আমি প্রথমে আগে এই ঘরে খুঁজি, আরে এই ঘরে তো নেই, এই ঘরে নেই রে, চল আগে কিচেনে দেখি কিচেনে আছে নাকি। কিচেনে কিচেনেও নেই বুঝলি, তার মানে ও গেমিং রুমে আছে। চল চল চল, ও মনে হয় গেম খেলছে, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি আয় তোরা সবাই মিলে আয়।
হ্যাঁ বস, আসছি আসছি বস বস।
ও নিশ্চয়ই তার মানে গেমিং রুমে আছে, তাড়াতাড়ি আয় রে তোরা, তাড়াতাড়ি আয়। আর সবাই টুকটুক করে আয়, পায়ে আওয়াজ করবি না, পায়ে আওয়াজ করবি না, প্রথমেই কিন্তু আওয়াজ করবি না। এই দেখ, দাঁড়া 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 দাঁড়া, গেম নিয়ে গেমিং এর রুমের ভাই দরজাটা, এই দেখ এই দেখ এই দেখ বদমাশটা, বদমাশটাকে দেখ, এই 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 তোরা সবাই রেডি তো? হ্যাঁ এই দেখ বদমাশটা এখানে, বদমাশটাকে এবার মারতে হবে। লে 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 ভাই, কে আগে মারবি, কে আগে মারবি? কেন রে তুই ভয় পাচ্ছিস নাকি? তুই ভয়, তুই মার, নাহলে আমি মারছি। সর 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 সর, আমাকে মারতে দে, আমাকে মারতে দে। তোরা না খুব ভয় পাচ্ছিস, তোরা ভয় পাচ্ছিস কেন? আমি থাকতে আমাকে আমাকে তোরা ভয় পাস না নাকি? হ্যাঁ সর সর তোরা সর, আমি মারে দিচ্ছি। এই সর সর পিন্টু সর, পিন্টু সর, তোকে মারতে হবে না, আমি মেরে দিচ্ছি। এ লে লে বেহোশ হয়ে গেছে, লে লে বেহোশ হয়ে গেছে। চল চল চল, এবার তাড়াতাড়ি পালাতে হবে, তাড়াতাড়ি আমাদের এখান থেকে পালাতে হবে, নাহলে পুলিশ চলে আসবে। তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি আয় রে, পালাবো পালাবো, তাড়াতাড়ি আয়, এ তাড়াতাড়ি আয়, ঘরে কেউ থাকিস না কিন্তু, থাকলেই কিন্তু প্রবলেম হয়ে যাবে, পুলিশ চলে আসবে। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি চ। এখন আমরা এখান থেকে তাড়াতাড়ি কাল্টি মারতে পারলেই ভাই ভালো, নাহলে ভাই এখানে থাকলে তাড়াতাড়ি পুলিশ চলে আসবে ভাই, পুলিশকে ইনফরমেশন করে দেবে কিন্তু ওর বাবা। তাড়াতাড়ি চল এখান থেকে ভাই। তো আমাদের কাছে কিন্তু এখন যাওয়ার মতো কোনো গাড়ি নেই, আমাদের রাস্তা থেকে কোনো একটা গাড়ি নিতে হবে বুঝলি তো। রাস্তায় রাস্তাতে পুরো ফাঁকা না, সামনে গাড়ি কতগুলো রয়েছে, তাড়াতাড়ি আয়, আমাদের তাড়াতাড়ি এখান থেকে কাল্টি মারতে হবে, কাল্টি না মারলে হবে না। এই তো এখানে একটা ট্রাক্টর আছে, ট্রাক্টরে সবাই ওঠ রে। এই এই নাম নাম বলছি, নাম নাম, এই তোরা সবাই ট্রাক্টরে ওঠ রে, ট্রাক্টরে ওঠ, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, এই পিছনের দিকে যা।
ও আমার মাথা ঘুরে গেছে রে, আমার মাথা ঘুরে গেছে। কে আমাকে মারলো আমি ঠিক বুঝতে পারছি না। বাবা বাবা বলছে আমাকে কে এরকম করে মেরে গেল আমি ঠিক বুঝতে পারি নাই।
मेरे लिए कुछ काम हो तो बताओ बेटा, आज बहुत बोर हो रहा हूँ।
বাবা তুমি বলো তো কে মারলো?
Indian bike driving three D Franklin এসেছিল রে, ওরা একদল এসেছিল, আমি কিছু পারলাম না করতে, তোকে মেরে তোকে বেহোশ করে চলে গেছে বুঝলি। তোকে মেরে তোর কোথায় লেগেছে বল, তাড়াতাড়ি তোকে হাসপাতালে নিয়ে যাই চল।
না বাবা, আমাকে এখন হাসপাতালে গেলে হবে না, আমি একটু গরম, আমি একটু দুধ খেয়ে নিই, দাঁড়াও আমি ফ্রিজ থেকে একটু দুধ খেয়ে নিই, না হলে ভাই আমার শরীরে ভাই আমি শক্তি পাচ্ছি না। আর বাবা তুমি আমাকে কিছু আইডিয়া দাও বাবা, আমার কিছু আইডিয়ার দরকার বাবা। আমি দুধ খেয়ে নিলাম, বাবা তুমি আইডিয়া দাও কিছু।
আমি বুঝতে পারছি তোর কিছু গুন্ডার দরকার। তো আমার একটা বন্ধু, আমার একটা বন্ধু আছে, তার নাম হচ্ছে, সেও গরুর মতো দেখতে, ও কিন্তু একটা সায়েন্টিস্ট, তোর মতো গুন্ডা ও বানিয়ে দেবে অনেকগুলো। তুই চলে যা, তোকে আমি লোকেশন পাঠিয়ে দিচ্ছি, তুই এই লোকেশনে যাবি আর ওখানে দেখবি একটা গার্ডেন আছে, গার্ডেনে ও থাকে বুঝলি। তো ওখানে চলে যা আর গিয়ে আমার কথা বলবি, তাহলে তোকে তোর মতো দেখবি সায়েন্টিস্ট ও তোর মতো গুন্ডা বানিয়ে দেবে। তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তুই গুন্ডাগুলো নিয়ে সরাসরি ওখানে গিয়ে মারতে লাগবি।
ভাই বাবা কিন্তু বাবার একটা সায়েন্টিস্ট গরু ভাই, গরু ভাই সায়েন্টিস্ট কিভাবে হয় আমি ভাই জানি না, না দেখলে আমি বুঝবো না। তো ভাই আমি কিন্তু এখানে একটা গাড়ি হাইজ্যাক করছি ভাই, এই গাড়িতে করে ভাই আমাকে ওই লোকেশনে পৌঁছাতে হবে।
यही खड़ा रहे, मेरे लोग आएंगे।
আর ভাই ওই সায়েন্টিস্ট যেই হোক না কেন তার কাছ থেকে ভাই আমাকে ভাই ভাই গরু, ওই গরুটার কাছ থেকে জানি না ভাই কেমন গরু সায়েন্টিস্ট ভাই, ওর কাছ থেকে ভাই কিন্তু ভাই এই গাড়িটা খুব আস্তে চলছে ভাই। আমাকে প্রথমে ভাই একটা গাড়ি নিতে হবে, আর সেখানে ভাই গাড়িটা নিয়ে আমাকে ভাই ওই লোকেশনে যেতে হবে। লোকেশনে গিয়ে ভাই আমার মতো কয়েকটা গুন্ডা বানাতে হবে, না হলে ভাই আমি কোনো মতেই পারবো না Indian bike driving three D ফ্র্যাঙ্কলিনের সঙ্গে। কিন্তু এই গাড়িটাকে এই গাড়িটাকে আমি ছাড়বো না ভাই, গাড়িটা খুবই আমাকে ধীরে ধীরে এইখানে পৌঁছালো। তো আমি ভাই এখান থেকে একটা গাড়ি পারচেস করে নিই ভাই, শোরুম থেকে আমি একটা নতুন গাড়ি পারচেস করে নিই। কিন্তু কোন গাড়িটা আমি পারচেস করে নেবো ভাই, কোন গাড়িটা পারচেস করবো? না ভাই আজকে আমি একটু ছাপড়ি হই ভাই, আজকে আমি কেটিএম গাড়ি নিই ভাই, ছাপড়ি হই আজকে। এই বাইকটাই আমি ভাই পছন্দ করলাম, তো এই বাড়ির এই গাড়িটা ভাই আমি চলো ওইখান থেকে ভাই ডেলিভারি পয়েন্ট থেকে ডেলিভারি করে নিই। আর ভাই লোকেশন বাবাজি লোকেশন দিয়েছে, ওই লোকেশনে ভাই সোজা চলে যাব। আর ভাই আমার মতো কয়েকটা গুন্ডার ভাই ওইখান থেকে নিয়ে আসতে হবে ভাই বানিয়ে, না হলে ভাই কোনো মতে আমি পারবো না ভাই। ও ভাই কতগুলো ছেলেপেলে নিয়ে এসেছিলো, আর আমি একা কী করে পারবো তোমরাই বলো ভাই। আমার মতো গুন্ডা কয়েকজন লাগবে, না হলে ভাই আমি পারবো না ওর সঙ্গে ভাই, কোনো মতে পারতে পারবো না। আর ভাই ওকে আমাকে মারতেই হবে ভাই, ও আমাকে আমার ঘরে এসে ভাই বেহুশ করে গেল ভাই। বাবা যে লোকেশন পাঠিয়েছে ভাই সেই লোকেশনে আমি চলে এসেছি, কিন্তু ভাই এখানে তো কাউকেই দেখছি না ভাই, পুরো শুনশান ভাই। এখানে ধানগুলোও পেকে গেছে ভাই। তো আমি এখানে তো ভাই প্রত্যেকটা ঘরেই তো তালা দেওয়া রয়েছে। আর ভাই এই গ্রামটা কীরকম ভাই, কোথাও গাছগাছালি নেই ভাই, পুরো একদম মাঠে মাঠের মতন ভাই, কীরকম একটা গ্রাম ভাই। তো আমাকে আমি কিন্তু এই গ্রামে আজ প্রথম আসছি। তো ভাই আমি গাড়িটা এখানে একটু দাঁড় করাই আর ভাই খোঁজাখুঁজি শুরু করি। ভাই এখানে সবুজ ঘাস আছে বল বাবা বলেছিল, তো সবুজ ঘাসটা কোথায় আমি তো সেটা বুঝতে পারছি না। তো ভাই ওই তো ওই তো ওই সাইডে সবুজ ঘাস দেখি তো, এইখানে ওই তো ওই তো ওই তো পেয়ে গেছি ভাই। ওই তো কে যেন আসছে মনে হচ্ছে। তো এটা কে? ও এটা সায়েন্টিস্ট। এই তুমি কি সায়েন্টিস্ট? আমার বাবা আমার বাবা তোমাকে তোমার কাছে পাঠিয়েছে, আমার মতো কয়েকটা গুন্ডা তুমি বানিয়ে দাও। তুমি তো গরু, হ্যাঁ হ্যাঁ তুমি তো গরু, গরু সায়েন্টিস্ট, আর তাই তো। এমা গরুর মতোই তো দেখতে তোমাকে। তুমি আমাকে আমার মতো কয়েকটা গুন্ডা বানিয়ে দাও।
কিন্তু আমার একটা গাড়ি চাই, আমার একটা ভালো সুপার কার চাই, তাহলেই তোমাকে আমি দিতে পারবো, না হলে দেবো না।
ও একটা সুপার কার দিলে আমাকে তুমি দিয়ে দেবে? ঠিক আছে, আমি তোমাকে তাহলে একটা চিটকোড দিয়ে ডায়াল করে তোমাকে ভালো একটা সুপার কার দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তুমি এই সুপার কারটা নিয়ে খুব স্পিডের, আর এটাকে মডিফাই করার জন্য আমাদের শহরে যেও, আমি তোমাকে মডিফাই করে দেবো।
আরে আমি নিজেই করে নিতে পারবো গো, বুঝলে? আমি সায়েন্টিস্ট। তো তুমি এখন তিনবার লাফ দাও, তুমি তিনবার লাফ দিলেই হয়ে যাবে। এক, একবার হলো দুই, এই তো এই তো তিনবার, এই তো দেখো।
ও সত্যি ভাই কি বলবো, দেখো ভাই পুরো একদম আমার মতো সেম টু সেম গুন্ডা হয়ে গেছে ভাই কতগুলো। ভাই আমি তো তোমাদেরই চাইছিলাম ভাই, তোমরা আমার একটা সাহায্য করতে হবে ভাই। গুন্ডা, এই গুন্ডা বলছি আমার আমার পিছু পিছু আসো, তোমরা আমার পিছু পিছু আসো। শোনো তোমাদের আমি ঘটনাটা বলছি। Indian bike driving three D বলে একটা গেম আছে বুঝলে, ওর ফ্র্যাঙ্ক ওর মেন ক্যারেক্টার হচ্ছে ফ্র্যাঙ্কলিন। ওই ফ্র্যাঙ্কলিনকে আমাকে মারতে হবে, কেননা ও তোমাদের মতো আমার, দেখো তোমরা কিন্তু সবাই আমার মতো দেখতে, ও ওর মতো দেখতে কয়েকটা গুন্ডা কোথা থেকে বানিয়ে নিয়ে এসেছিল। তো ও ওরা সবাই আমাকে মেরে গেছে, আমাকে পুরো বেহুশ করে গেছে আমার বাড়িতে এসে। আমার খুব রাগ হয়েছে। তো তোমরা আমার এই কেটিএমে সবাই মিলে চাপতে পারবে? মোটু পাতলু ওরা তো সবাই মিলে, হাল্ক ফাল্ক সবাই তো মিলে আমার গাড়িতে চাপতে পারে, তো তোমরা পারবে?
না বস, আমাদের একটা বাস ভাড়া করে দাও, আমি বাসে, আমরা বাসে করে যেতে চাই।
ঠিক আছে ঠিক আছে, আমি একটা চিটকোড ডায়াল করে তোমাদের একটা বাস দিয়ে দিচ্ছি। আর চলো আমিও তোমাদের সঙ্গে একসঙ্গেই যাব। তো সেই বাসটাই কিন্তু সবাই মিলে একদম, কেউ কিন্তু ঝগড়াঝাটি করে উঠবে না, সবাই কিন্তু পরপর লাইন বাই লাইন উঠবে, কেউ ঝগড়াঝাটি করবে না। আমি দেখেছি তোমরা কিন্তু অনেকেই ঝগড়াঝাটি করো, মোটু পাতলু বেশি করে মারপিট করে আর ঝগড়াঝাটি করে, কিন্তু তোমরা কিন্তু মোটু পাতলুর মতো ওরকম ঝগড়াঝাটি করবে না। তাড়াতাড়ি এক এক করে বাসে উঠে যাও, বাসে উঠে যাও, কেউ কিন্তু কোনো রকম ইয়ে করো না। হ্যাঁ হ্যাঁ এক এক করে, বাহ বাহ বাহ, তোমরা সবাই তো বেশ ভালো দেখছি। তো আমি গাড়ি কিন্তু স্টার্ট দিয়ে দেবো এখনই, তাড়াতাড়ি ওঠো। এই তুমি তুমি ওঠো, এই তুমি উঠছো না কেন? তাড়াতাড়ি, এই তো বেশ, তোমরা খুব ভালো তো, তোমরা তো মোটু পাতলুর মতো অত দুষ্টু না, হ্যাঁ তোমরা দেখছি খুব ভালো। তো সে যাই হোক, আমাদের একসঙ্গে কাজ করতে হবে। আমরা কিন্তু এই তো চলে এসেছি, দেখো আমরা কিন্তু এই তো চলে এসেছি, এখনই আমাদের এখানে নামতে হবে।
বস কাউকে ছাড়বো না, বস আমরা কাউকে ছাড়বো না, তুমি যাকে যাকে মারতে বলবে আমরা সবাই মিলে তাকে মেরে দেবো।
ঠিক আছে ঠিক আছে, তোমাদের মধ্যে এই সাহসটাই আমি দেখতে চাই, তোমরা খুব ভালো বোঝায়। আমি আমি তোমাদেরকে দেখতে পাচ্ছি যে তোমাদের মধ্যে খুব এনার্জি রয়েছে। তো চলো ওই দেখো ওই সাইডে কয়েকটা লোক রয়েছে, তো আমি দেখতে পাচ্ছি এখানে কয়েকটা লোক। এই বলছি ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির ওই ফ্র্যাঙ্কলিনটাকে দেখেছো?
কে তুমি? আমরা তোমাকে তোমরাকে কোনো জানকারি দিতে পারবো না, আমরা হচ্ছি এয়ারপোর্টের লোক।
कहीं देखा देखा सा लग रहा
তো ভাই এরপরে ভাই ফ্র্যাঙ্কলিন আর ভাই ফ্র্যাঙ্কলিনের এই গুন্ডা বাহিনী ভাই সবাই মিলে এয়ারপোর্টের লোকগুলোকে ভাই একদম ভুঞ্জা করে দেয় ভাই।
खाओगे क्या?
দেখো ভাই কিরকম করে ওই দেখো মারতে লেগে গেছে ভাই, দেখো কিভাবে ভুঞ্জা করে দিচ্ছে। ওই দেখো ভাই, দেখো এদিকে দেখো মেন ফ্র্যাঙ্কলিন দেখো ভাই এদিকে মারপিট করছে, গুলি করছে, আর ওইদিকে দেখো আরো ওগুলোও ভাই। আর ভাই পুলিশটাকেও ভাই ছাড়েনি, দেখো পুলিশটাকে ভাই কিভাবে দেখো ভাই কিভাবে পিটানি ভাই, এরা একজন মারছে ভাই তাতেই ভাই এরা সবাই মরে গেল। আর ভাই এরা যদি সব কটা ভাই যখন মারতে লাগবে ভাই ওই ফ্র্যাঙ্কলিনের ওই বাহিনীকে, তখন ভাই কি কি না কি হয়ে যাবে। তো দেখো ভাই এখানে পুলিশটাকেও মেরে দিল ভাই, পুলিশটাকেও মেরে দিল। আর ভাই এরপরে এরপরে যেটা ঘটলো ভাই, ওরা ফ্লাইটে করে ভাই ওদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির ভাই সিটিতে ওরা চলে গেছে। তো ভাই এরপরে ভাই ফ্লাইট আসবে, তো তারপরে এরাও ভাই ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির ফ্র্যাঙ্কলিনের ওই সিটিতে চলে গিয়ে ওদেরকে মেরে আসবে ভাই। তো এটাই এদের পরিকল্পনা।